নমস্কার, Saha dir hesel সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ করব একটু ছোলার ডাল আর ভাবছি একটু লুচি করব। আমি এখন একটু ডায়েট আছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করছি, যার জন্য বাড়ির কর্তাটিরও ভালো মন্দ কিছু খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম আজকে একটু ছোলার ডাল আর তাকে চারটে লুচি ভেজে দিই। তাই একটু ছোলার ডাল করব আর কটা লুচি ভাজবো। তাই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম আমি 4 ঘন্টার মতো। এবার একটা সিটি দিলে ছোলার ডালটা ভালো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তাই 4টে লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিলাম এখন আন্দাজ মতো, পরে লাগলে আর একটু দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো। ঠান্ডা হয়ে গেছিলো তাই হলুদটা দিয়ে একটু গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি ডালটা। আর এইদিকে ফোড়নের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প করে তেল, সর্ষের তেলই দিলাম, আর ঘি দেবো একটু, তাই জন্য তেলটা একটু কম দিলাম। এখানে নিয়েছি কটা কাজু আর কিশমিশ। আমি কটা কিশমিশ আর কাজু একটু পেস্ট করে দেব, তাই কটা এই কাজু আর কিশমিশ নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটা দিলে ডালের স্বাদটা খুব ভালো হয়। ফোড়নের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, 1 চামচের মতো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দেবো এই কাজু বাদাম কটা একটু ভেজে নিচ্ছি। কাঁচা দিলে ভালো লাগে না, একটু নেড়ে নিলে স্বাদ হয়। কাজুটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। নিয়েছি কুচি করে একটা ছোট টমেটো। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো হাফ চামচের মতো জিরার গুঁড়ো, হাফ চামচ ধনে পাউডার, সামান্য একটু জল দিচ্ছি, মশলাটা নয়তো পুড়ে যাবে। দেবো একটু লঙ্কার গুঁড়ো সামান্য। এবার রঙের জন্য কেউ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এটা হয়ে এসছে মশলাটা। এবার আমি ওই যে কাজু আর কিশমিশটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। এর সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। হলুদ তো আমি ডালে দিয়েছি, আর একটু এর মধ্যে দেওয়া যেতে পারে, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নয়তো মশলাটা কষানোটা ভালো লাগছে না দেখতে।
মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। কটা গোটা কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দেবো নারকেল কোড়া। এবার কেউ নারকেলটা কুচি করেও দেয়, আমাদের বাড়িতে আবার কুচি করে দিলে মুখে পড়লে ভালো লাগে না খেতে নাকি, তাই আমি নারকেলটা কুড়িয়েই দিই। এটা একদম হয়ে গেছে মশলাটা কষানো। এদিকে এই যে ডালটা ফুটছিল, আমি ডালটা ঢেলে দিলাম। এবার ডালটা এখন দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু এই পাতলাটা থাকবে না, একটু ফুটবে, ঘন হয়ে যাবে। সব কিছু হয়ে গেছে, একটু ফুটতে দিই। ছোলার ডালে একটু মিষ্টি না দিলে হবেই না, একটু মিষ্টি দিতেই হবে। আমি একটু কম করেই দিলাম। ডালটা একদম হয়ে এসেছে, ডাল একদম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। ডাল নামানোর আগে আর এক চামচ ঘি, এতে ছোলার ডালের স্বাদটা আরও সুন্দর হবে, তাই একটু ঘি দিয়ে দিলাম। আর ডালটা এরকম পাতলাটা নামাবো, কারণ নামালে পরে এটা ঘন হয়ে যায়। আমার ছোলার ডাল কিন্তু একদম রেডি। এবার গরম গরম লুচির সাথে ছোলার ডাল দিলেই হয়ে গেল। ছোলার ডালে মাওয়া দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। অনুষ্ঠান বাড়িতে কিন্তু মাওয়া দেয়। ডালটা একদম হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন দুটো লুচি ভেজে সকালে জল খাবারে দেব। আর আমার এই ছোলার ডাল কেমন লাগলো জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।